একবার চিন্তা করুন, চারদিকে অস্থিরতা, যুদ্ধ আর দুর্যোগ, মানুষ দিশেহারা, অন্যায়, অবিচার আর নাস্তিকতার অন্ধকারে ঘিরে ফেলেছে পৃথিবীকে। ঠিক তখনই আবির্ভূত হবে দাজ্জাল, মানবজাতির ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা। কিন্তু জানেন কি, ইমাম মাহদী সরাসরি দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে জড়াবেন না, কারণ দাজ্জালের শক্তি ও প্রলোভন এমন ভয়ঙ্কর হবে যাতে অসংখ্য মানুষ বিভ্রান্ত হয়ে পড়বে। হাদিসে স্পষ্ট বলা হয়েছে, দাজ্জালের এই ভয়ঙ্কর শক্তি ভাঙতে একমাত্র সমাধান হলো ঈসা আলাইহিস সালামের আগমন। তাই তার আগমন পর্যন্ত মুসলমানদের নেতৃত্ব ও সংহতি রক্ষা করবেন ইমাম মাহদী, বিশেষ করে নামাজের মাধ্যমে। হাদিসে এসেছে, সে সময় এক অলৌকিক দৃশ্যের সাক্ষী হবে মানবজাতি। ঈসা ইবনে মারিয়ম আলাইহিস সালাম অবতরণ করবেন দামেস্কের পূর্ব প্রান্তে অবস্থিত সাদা মিনারের কাছে। ইসলামী ইতিহাস ও আলেমদের ব্যাখ্যা অনুযায়ী এটি হলো সিরিয়ার রাজধানী দামেস্কের ঐতিহাসিক উমাইয়া মসজিদ, এর পাশে দাঁড়ানো সেই বিখ্যাত সাদা মিনার। এই মুহূর্তে তার পরিধানে থাকবে দুটি হালকা হলুদ চাদর, আর তার দুই হাত ভর করা থাকবে ফেরেশতাদের ডানার উপর। তার মুখমণ্ডল এমন দীপ্তিময় হবে যে মনে হবে মুক্তার ফোঁটা ঝরে পড়ছে। তার নিঃশ্বাস যতদূর পর্যন্ত পৌঁছাবে ততদূর পর্যন্ত কাফিররা তাতে প্রভাবিত হয়ে ধ্বংস হয়ে যাবে। সহিহ মুসলিম। ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন ফজরের নামাজের সময়। নামাজের সময় সবাই প্রস্তুত এবং অনেকেই ভাববেন ঈসা আলাইহিস সালাম ইমামতি করবেন, কিন্তু ঈসা আলাইহিস সালাম বলবেন না, তোমাদের নেতা ইমাম মাহদী নামাজ পড়াবেন। এরপর তিনি মাহাদির পেছনে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন। সহিহ মুসলিম। ঈসা আলাইহিস সালাম এর অবতরণের খবর পৌঁছাবে দাজ্জালের কাছে। সে তখন বাইতুল মাকাদ্দিসের কাছে যাত্রা করছিল। ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে নেমেছেন এই সংবাদ শুনে দাজ্জাল ভয়ে পালাতে শুরু করবে, কিন্তু তার পরিণতি অনিবার্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে লুতের ফটকের কাছে পাকড়াও করবেন। সহিহ মুসলিম। ইসলাম ইতিহাস ও গবেষণায় বোঝা যায়, লুত বা লুদের ফটক হলো বর্তমান ইসরায়েলের লোদ শহরের একটি ঐতিহাসিক প্রবেশদ্বার। আধুনিক লোদ শহরটি এখন বিদ্যমান এবং ঐতিহাসিকভাবে এটি বাব লুত নামে পরিচিত।
যখন দাজ্জাল ঈসা আলাইহিস সালামকে দেখবে তখন সে এমনভাবে গলতে শুরু করবে যেমন লবণ পানিতে গলে যায়। ঈসা আলাইহিস সালাম তাকে ধাওয়া করবেন এবং অবশেষে লুদের পূর্ব দিকের ফটকে ধরে ফেলবেন। ঈসা আলাইহিস সালাম নিজ হাতে দাজ্জালকে হত্যা করবেন একটি বর্ষা বা অস্ত্র দিয়ে। এভাবে পৃথিবী মুক্ত হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ফিতনা থেকে। এরপর পৃথিবী কিছুক্ষণের জন্য শান্ত মনে হলেও এই শান্তি দীর্ঘস্থায়ী হবে না, কারণ ইয়াজুজ মাজুজ বের হবে। সংখ্যা এত বিপুল, এত শক্তিশালী যে মানুষের পক্ষে তাদের প্রতিহত করা অসম্ভব। হাদিসে এসেছে তারা এত বিপুল সংখ্যক হবে যে এক একটি দল তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না। সহিহ মুসলিম। আরেকটি হাদিসে এসেছে, যখন তারা কোনো নদীর বা হ্রদের পানি পান করবে তখন প্রথম দল এসে সেই পানি এতটাই পান করবে যে পুরোপুরি শুকিয়ে যাবে। এরপর যখন আরেকটি দল পরবর্তীতে সেখানে পৌঁছাবে তারা বলবে, এখানে তো আগে পানিই ছিল না। সহিহ মুসলিম। তখন ঈসা আলাইহিস সালাম তার সাহাবীদের নিয়ে আশ্রয় নেবেন সিনাইয়ের তুর পাহাড়ে এবং ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন। তখন আল্লাহর একটি বিশেষ রোগ বা ভাইরাস পাঠাবেন যা ইয়াজুজ মাজুজের ঘাড়ে লেগে যাবে, ফলে তারা মুহূর্তের মধ্যেই সবাই মারা যাবে। মৃতদেহগুলো থেকে ভয়ঙ্কর গন্ধ ছড়াবে, কিন্তু আকাশ থেকে বড় বড় পাখিরা এসে লাশগুলো তুলে নিয়ে যাবে। এরপর আকাশ থেকে বৃষ্টি নামবে এবং পৃথিবী ধুয়ে যাবে। ধুলো, ময়লা, রক্তের চিহ্ন সবকিছু মুছে শুদ্ধ শান্ত হয়ে যাবে। তারপরে পৃথিবীতে আসবে সত্যিকারের শান্তি, ন্যায় ও সমৃদ্ধি। মানুষ শিক্ষা নেবে, ন্যায় প্রতিষ্ঠা হবে এবং বিশ্বের মানুষ আল্লাহর দিকে ফিরে আসবে। তখন ঈসা আলাইহিস সালাম পৃথিবীর নেতৃত্ব দেবেন এবং ইসলাম কায়েম করবেন। তিনি ক্রুশ ভেঙে ফেলবেন, মানে সেই ভুল বা মিথ্যা পূজা ধ্বংস করবেন যা দীর্ঘদিন ধরে কিছু খ্রিস্টান যিশু বা বৃদ্ধ পুরুষকে কেন্দ্র করে ক্রুশের মাধ্যমে করত। সহিহ বুখারী। শুকর হত্যা করবেন। আক্ষরিক অর্থে ঈসা আলাইহিস সালাম এসে পৃথিবী থেকে শুকরের প্রজাতি ও ব্যবহার বন্ধ করে দেবেন। প্রতীকী অর্থে অপবিত্রতা, হারাম সংস্কৃতি ও অন্যায়চার ধ্বংস হবে। উভয় ব্যাখ্যাই হাদিসে গ্রহণযোগ্য। তার মানে অনেকে মনে করছেন শুকর হত্যা করা মানে অন্যায় অবিচার দূর করা। তিনি জিজিরা কর বাতিল করবেন। শেষ যুগ ঈসা আলাইহিস সালাম জিজিরা কর বাতিল করবেন, অর্থাৎ তখন ইসলামই একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হবে এবং অন্য কোনো ধর্ম কর বা সুরক্ষা প্রয়োজন থাকবে না।
হাদিস অনুযায়ী ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর পৃথিবীতে শান্তি, ন্যায় ও ইসলামী বিধান অনুযায়ী শাসন করবেন। কিছু আলেম মনে করেন এটি মাস বা সময়ের নির্দিষ্ট অংশ হিসাবেও বোঝানো হতে পারে। হাদিসে বর্ণিত হয়েছে, ঈসা আলাইহিস সালামের শাসনকালে পৃথিবী হবে সম্পদে পরিপূর্ণ। মানুষের কাছে এমন ধন ও সমৃদ্ধি থাকবে যে কেউ চাইলে দুমুঠ ভরে স্বর্ণ বা ধন অর্জন করতে পারবে, কিন্তু পৃথিবী তার সমস্ত সম্পদ ধারণ করতে পারবে না। অর্থাৎ এই সময়ে সম্পদ প্রচুর এবং সকলের জন্য সহজলভ্য হবে। সহিহ মুসলিম।
Peace be
আমরা বিভিন্ন জায়গায় শুনেছি যে ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করবেন তখন তিনি বিবাহ করবেন এবং তার সন্তান হবে। তবে এ ধরনের কোনো তথ্য হাদিস বা কোনো ইসলামী গ্রন্থে পাওয়া যায়নি। অর্থাৎ এটি ইতিহাস বা শাস্ত্রসম্মতভাবে প্রমাণিত নয়, বরং কেবল অনুমান বা লোকমুখে প্রচলিত কথা।
guidance.
হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব করবেন এবং তারপরে স্বাভাবিকভাবে মৃত্যু হবে। Islamic Hadith সরাসরি উল্লেখ নেই, তবে ইসলামী ইতিহাস ও ধারাবাহিক সূত্র অনুযায়ী ঈসা আলাইহিস সালাম মদিনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে দাফন হবে। ঈসা আলাইহিস সালাম থাকাকালীন পৃথিবী শান্তি ও ন্যায় ভরে যাবে, কিন্তু তার মৃত্যুর পর মানুষ ধীরে ধীরে আল্লাহকে ভুলতে শুরু করবে। আবার পৃথিবীতে অন্যায় অত্যাচার ছড়িয়ে পড়বে। অবশ্যই কিয়ামতের সময় পৃথিবী ধ্বংসের মুখে পৌঁছাবে। কিয়ামতের সময় যখন পৃথিবী তার চূড়ান্ত অগ্নি পরীক্ষার মুখোমুখি হবে, আকাশ ভেঙে পড়বে, কালো মেঘের ঝড় তুফান বয়ে যাবে, সমস্ত অট্টালিকা ধ্বংসের কবলে পড়বে, শহর ধ্বংসস্তূপে পরিণত হবে, সমুদ্রে অজস্র ঝড় বন্যা উঠবে, মাটি ফেটে লাভার আগুন বেরিয়ে আসবে, বাতাসে ধ্বংসের ধোঁয়া, আগুনের উষ্ণতা, বিশৃঙ্খলা লাভা ছড়িয়ে পড়বে। এই তাণ্ডবের মাঝে পৃথিবী নিজেই শেষ হয়ে যাবে, আর সবকিছু কেবল নীরব এবং ধ্বংসপ্রাপ্ত ধুলো হয়ে যাবে। সুতরাং আমরা সকলেই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি এবং প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকলকে ফিতনা, বিভ্রান্তি, দুর্যোগ থেকে রক্ষা করুন। সকলে বলুন আমিন। আল্লাহ হাফেজ।